বিপ্লবী কোরানের যত রাহাবা যে সমাজ হয়ে গেছে আধারে মলিনের ক্লান্তিবিহীন বিপ্লবী কোরআনির যত রাহাবার যে সমাজ হয়ে গেছে আধারে মুলিন যে সমাজে ফেরাতে সুখহিল ল

আমাদের হুকুম পালন করতে হবে না আল্লাহ নাকি বলে আমরা যদি আল্লাহর হুকুম পালন করি তাহলে সমাজে কিন্তু এত খারাপ অবস্থা হইতো না নাকি বলে আমরা আমাদের রাষ্ট্র সব দায়িত্বে যারা আছে সবাই যদি আল্লাহর গোলামি করে তাহলে রাষ্ট্রটা অনেকই হবে সুন্দর হবে এই আমরা সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবো নাকি বলেন আর আমাদের নবীকে

দাওয়াতে দিন প্রতিদিন মানে ভি ফে ফসল দিন প্রতিদিন বিজয় দাওয়াতে দিন প্রতিদিন দাওয়াতে দিন প্রতিদিন এসব ফিল্পী কোরআনের যত রাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাংলাদেশ জামাতি ইসলামী থেকে আহ্বান আপনিও জামাতি ইসলামীতে যোগ দেন প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত উনিশ তারিখে বাংলাদেশ জামাতি ইসলামের আমির ডাক্তার ছবিকুর রহমান নতুন একটা কর্মসূচি উদ্বোধন করেছেন সেটা হলো যে গুণসংযোগ পক্ষ কর্মসূচি তো এটা তিন তারিখ পর্যন্ত চলবে সামনে মাসের তিন তারিখ পর্যন্ত এই গুণসংযোগ পক্ষ চলবে এবং ব্যাপকভাবে বাংলাদেশ জামাত ইসলামের যত নেতাকর্মীরা আছে ব্যাপকভাবে এটা করতেছে এবং বাংলাদেশ জামাত ইসলামীতে অসংখ্য মানুষ যোগ দিচ্ছে তো আপনার যদি সুযোগ থাকে আপনি যদি নিজেকে পরিশুদ্ধ করতে চান তাহলে আপনিও বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দেন আর যদি আপনি যোগ দিতে না পারেন তাহলে আমাদের পক্ষ নেন এবং এই প্রসার প্রসারগুলো অনলাইনে ছড়িয়ে দিন শেয়ারের মাধ্যমে গোটা বাংলাদেশের আনাচে কানাচে ভিডিওগুলো পৌঁছে দিন তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছেন আমাদের বড়ো ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি জামায়াত ইসলামী দেশবাসীকে মাঠে ময়দানে নেমে এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্নভাবে জরুরি আহ্বান জানাচ্ছে যে আপনি জামায়াত ইসলামিতে যোগ দিন আমরাও জামাত ইসলামীর পক্ষ থেকে এই জরুরি আহ্বান দেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই দর্শক আপনারা যারা শুনছেন আপনাদেরকে আহ্বান জানাবো জামাত ইসলামীর এই আহ্বান আহ্বানটা হচ্ছে আপনি জামাত ইসলামীতে যোগ দিন এই আহ্বান আপনি আমাদের এই আলোচনা শেয়ার করার মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিন আমরা সে আহ্বান করছি দর্শক জামায়াত ইসলামী এই আহ্বান নিয়ে ঘোষণা দিয়ে দেশব্যাপী ব্যাপক ভিত্তিক কার্যক্রম শুরু করে দিয়েছে আমরা এগুলো পৌঁছে দিতে চাই এবং তার আগে আবারও বলতে চাই আপনার ব্যক্তিগত দুনিয়াবি এবং আখেরাতের মঙ্গলের জন্য আপনার জীবনকে পরিশুদ্ধ করার জন্য আপনার জীবনকে একটা সুশৃঙ্খল জীবন হিসাবে পরিচালিত করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর খলিফা হিসাবে আপনার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার অংশ হিসাবে দেশের স্বার্থে জনগণের স্বার্থে আপনার স্বার্থে মানবতার স্বার্থে ইসলামের স্বার্থে একামত দিনের ও গণতান্ত্রিক রাজনৈতিক দলের বিশুদ্ধ প্ল্যাটফর্ম জামাত ইসলামীতে যোগ দিন দেশ জাতি এবং ইসলামের প্রতি আপনার দায়িত্ব পালন করুন বড় বিষয় আমি এখানে বলবো যে নিজেকে পরিশুদ্ধ করার সুযোগ গ্রহণ করুন যোগ জামাত এই দাওয়াত দিচ্ছে জামাতের পক্ষ থেকে এই দাওয়াত আমরা পৌঁছে দিলাম জামাত ইসলামী ঘোষণা দিয়েছে ঘোষণাটা একটু প্রথমে আপনাদেরকে শোনাতে দেয় দেশব্যাপী এটাকে আমি বলবো মেসিভ কর্মসূচি ব্যাপক কর্মসূচি পবিত্র রমজান এবং ঈদের পর দলের নেতা কর্মীদের সক্রিয় করতে বিভিন্ন গণমাধ্যমে দলের নেতা কর্মীদের সক্রিয় করতে না জামাত বছর একবার একাধিকবার এই ধরনের কর্মসূচি ঘোষণা করে নানান কর্মসূচি দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী তার ওই ধারাবাহিকতায় গত শুক্রবার উনিশ এপ্রিল গণসংযোগ পক্ষের উদ্বোধন করেছেন দলটির আমির ডাক্তার শবী রহমান এই গণসংযোগ চলবে আগামী তিন মে পর্যন্ত এই গণসংযোগের মূল লক্ষ্য হচ্ছে আপনি জামাত ইসলামীতে যোগ দিন বাংলাদেশ জামাত ইসলামী রাজপথ আন্দোলনে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন দলটির আমি ডাক্তার শবীর রহমান তিনি বলেন ইসলাম সুমহান আদর্শের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে কেউই আমাদের যে বিভিন্ন আওয়ামী লীগ বিএনপি থেকে শুরু করে সমস্ত মানুষকে মুসলিম ও মুসলিম নির্বিশেষে সবাইকে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিন ভার্চুয়ালি দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের আলোচনা একটা মাধ্যম হতে পারে বা অন্য কোনোভাবে ভাবে পারলে পৌঁছে দিন কিন্তু আমাদের অনুরোধ থাকবে এমন কোন লোক বাংলাদেশে থাকবে না সে গ্রহণ করুক বা না করুক তার কাছে জামায়াত ইসলামের দাওয়াত পৌঁছাবে না আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের কাছেও কোনো না কোনোভাবে অ্যাটলিস্ট এই ভার্চুয়াল যে দাওয়াত যে আপনি জামায়াত ইসলামীতে আসুন কি কি কারণে আমি প্রথমে বললাম যে আবারও বলি আপনার জীবনটা কেমন হবে আপনাকে পাঁচ পাশত্ব নামাজ পড়তে হবে আপনাকে বিশুদ্ধ কোরআন তেরোয়াদ শিখতেই হবে আপনি না পারলে সংগঠন আপনাকে শিখাবে আপনাকে প্রত্যেক দিন কোরআন তেরোয়াদ করতে হবে আপনাকে আপনাকে কিছু হাদিস অধ্যয়ন করতে হবে ইসলামিক সাহিত্য সামাজিক দায়িত্ব করতে হবে আপনার পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে এবং এগুলো সব আপনাকে রিপোর্ট আকারে আপনার দায়িত্বশীলদের কাছে উপস্থাপন করতে হবে প্রত্যেক দিন এই রুটিন করতে হবে চিন্তা করেন এভাবে রুটিন করলে আপনার জীবন কতটা সুশৃঙ্খল হয় আপনাকে মাসে চারটা পাঁচটা বা কতগুলো রুটিন প্রোগ্রামে যোগ দিতে হবে এবং আপনার আয়ের একটা অংশ সংগঠনকে দিতে হবে আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব আপনার মা বাবার প্রতি দায়িত্ব পালন করছেন কিনা প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করছে কিনা সংগঠন এগুলো তদারকি করবে আপনাকে এনকারেজ করবে আপনাকে নিয়ন্ত্রণ করবে এই ফেতনার যুগে যে কোনো ফেতনা থেকে বাঁচিয়ে রাখতে সংগঠন সব সময় আপনাকে নার্সিং করবে আমি রাজনীতি বা অন্য বিষয়ে বাদ দিলাম এই শুধু এই নিজের যে কল্যাণটা একজন আদর্শ মানুষ যার একজন মানুষ হওয়ার জন্য জামাত আপনাকে যেভাবে নার্সিং করবে এই কারণে হলো আপনি জামাত ইসলামীতে যোগ দিন আপনার পরিবারের সদস্যদেরকে মা বোন ভাই যা আছে সবাইকে জামাত ইসলামীতে যোগদান করে অ্যাটলিস্ট জামাতকে পরীক্ষা করার একটা সুযোগ করে দিন বা সেই দাওয়াত পৌঁছে দিন এটি আমির জামাত বলেছেন মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে একামতি দিনের কাজ চালিয়ে যেতে হবে জনকল্যাণমূলক কাজে নিজেদের আত্মনিয়োগ করতে হবে তাহলে আমাদের দাওয়াত কার্যকর মানে দুনিয়াবী এবং আখেরাত দুইটার একটা প্রপার সমন্বয় এই যে ঘোষণা যে ব্যাপক ভিত্তিক দাওয়াত একেবারে যেটা তারা উনিশে এপ্রিল শুরু করেছে তিন মে পর্যন্ত চলবে গণসংযোগ পক্ষ তার অংশ হিসাবে বিভিন্ন জায়গায় আমির জামাত নিজে ভিজিট করছেন এবং পদ্ধতি শেখাচ্ছেন গণসংযোগ ও দাওয়াতি পক্ষ উপলক্ষে চট্টগ্রাম মহানগরী জামাতের দায়িত্ব সম্মেলন অনুষ্ঠিত হয় মানে এই দাওয়াতি পক্ষ গণসংযোগ পক্ষ এটা খুব গুরুত্বের সাথে জামাত দেখছে যে কারণে এটা কিভাবে কি করতে হবে এই বিষয়েও সংগঠন আলাদাভাবে প্রোগ্রাম করছে তারপরে তাদেরকে মাঠে নামিয়ে দিচ্ছে আমরা দেখেছি যে ডে লেবার রিক্সা চালক ভ্যান চালক রাস্তার পাশে বসে থাকে দোকানদার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে জামাত ইসলামের বিভিন্ন ইউনিট দাওয়াত নিয়ে পৌঁছে যাচ্ছে ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমের নেতৃত্বে একটা ভিডিও ভাইরাল হয়েছে এই দৃশ্যগুলো আমাদেরকে চমৎকৃত করে একটা ডে তারা কোদাল কিংবা আরও যেগুলো মাটি কাটতে লাগে বা দৈনিক মজুরি কাজ করতে সেগুলো নিয়ে বসে আছে তাদেরকে বুকে জড়িয়ে ধরে তাদেরকে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে এরকম ঘরে বাইরে আনাচে কানাচে চায়ের দোকানে শপিং মলে সব সর্বত্র জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে এবং জামাতের লোকজন মাঠে নেমে গিয়েছে তো এগুলো কিভাবে কি করা যায় এগুলো শেখানোর জন্যই দায়িত্বশীল সমাবেশ বিভিন্ন প্রশিক্ষণ এগুলো চলছে তিন মে পর্যন্ত ব্যাপকভাবে এগুলো দেশব্যাপী চলবে অলরেডি শুরু হয়েছে দাওয়াতি ময়দানে সকল নেতৃবৃন্দকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে এই মেসেজ বারবার আমিরে জামাত নিজে দিয়ে যাচ্ছেন তিনি দেশব্যাপী এখন রাউন্ড সফর করছেন সে ইদের সিলেট থেকে শুরু করেছেন রংপুর দিনাজপুর অঞ্চল বরিশাল মানে এভাবে রাউন্ড সফর করবেন বাংলাদেশ জামাত ইসলামের আমি ডাক্তার শবির রহমান বলেন দায়িত্বশীলদের কোরআনের জ্ঞানে সমৃদ্ধ হতে হবে জনশক্তিরা দায়িত্বশীলদের কাছেই কোরআন সমাধান খুঁজতে আসবে জলন্ত সফলতা সেই সাহসীরা পায় যারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না দাওয়াতি ময়দানে সকল নেতৃবৃন্দকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোরআনের জ্ঞানে সমৃদ্ধ করতে হবে দাওয়াত দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতার মারাত্মক ঘাটতি বর্তমানে ত্রিবেন্দ্রের মধ্যে কেন্দ্রীয় নেতা মহানগর পর্যায়ের আমির সেক্রেটারি তাদের অধস্তন কর্মীদের কোরানিক সমাধান দিতে পারে না সেই যোগ্যতা তাদের নেই এবং কোরআন শেখার প্রতি আগ্রহ কম এ ধরনের প্রোগ্রামগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমি দেখেছি মানে কিছু মানে অনেকেই দেখেছি কিভাবে টাকা পয়সা কালেকশন করা যাবে কেন্দ্রের ধার্য আর কিভাবে মানহীন রোপণ বৃদ্ধি করা যাবে শুধু এইগুলোর উপরেই ফোকাস কোয়ান্টিটির উপর ফোকাস কোয়ালিটির উপর যথেষ্ট ফোকাস কম অযোগ্য নেতৃবৃদ্ধের অভাব নেই ঠিকমতো একটা আয়াতে দাঁত দিতে পারবে না এরকম মহানগর আমির থেকে শুরু করে কেন্দ্রীয় নেতার অভাব নেই করম পরিষদ সদস্যদের মধ্যে আছে আমি জানি একটু কঠোর কথা বললাম কারণ তারা সময় দেয় না তারা পড়াশোনা করে না পড়াশোনার যথেষ্ট ঘাটতি আমি জেনে শুনে পরীক্ষা করে তারপর বলছি পড়াশোনার যথেষ্ট ঘাটতি জামাতের কেন্দ্রীয় করম পরিষদ সদস্য কিংবা মজুদুরের সদস্য তার ইমামতি করতে হাত পা কাঁপবে এটা অসম্ভব জানাজা পড়াতে দিলে একটু দ্বিধাবোধ করবে এটা অসম্ভব অথচ এরকম দৃশ্য আছে আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি এগুলো সমাধান করতে হবে অথবা জ্ঞান অর্জন করতে হবে প্রচুর পড়াশোনা করতে হবে এবং উস্তাদদের কাছে যেতে হবে যারা জানে যারা পারে যার কারণে দাস দিতে পারে তাদেরকে ডাকতে হবে অনেক ইউনিট দাস দেয় যে দাস দেয় অনেক রকমরা বসে বসে শুনে যাকে দাস দেওয়ার জন্য আনে সে নিজেই দাস দিতে পারে না সে উসুলি কোরআন বোঝে না রকম তাফিমুল কোরআন থেকে মুখস্থ দুই চারটা কথা বলে দেয় এটা দুর্বল একটা কাঠামোতে রূপ নিয়েছে এগুলোকে শক্তিশালী করতে হবে বিভিন্ন ইউনিট এভাবে চলছে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের ঈদ পুন গণসংযোগ পক্ষে ওইখানেই তো ডাক্তার এই প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন নানান দৃষ্টিভঙ্গি দিয়েছেন কীভাবে অনলাইন অফলাইনে সর্বত্র দাওয়াত পৌঁছে দেওয়া যাবে এছাড়া বরিশালে তিনি প্রোগ্রামে উপস্থিত হয়ে সেখানেও দৃষ্টিভঙ্গি দিয়েছেন বিভিন্ন জায়গায় বিশেষ করে অঞ্চলে নেতাকর্মীরা মাঠে নেমে গিয়েছে দাওয়াত পৌঁছে দিচ্ছে আমি বলবো ইসলামীতে যোগ দিন দর্শক আপনারা ভাইয়ের ভিডিওটা দেখলেন আশা করছি আপনার বুঝে গেছেন যে বাংলাদেশ জামাত দেন তাহলে আপনার জীবনটাই পাল্টে যাবে আপনি মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেছেন অথচ আপনি কোরআন পড়তে পারেন না নামাজ পড়তে পারেন না হাদিস পড়তে পারেন না বা আপনি শিক্ষিত মানুষও কিন্তু অন্যান্য দলে বা চাকরি বাকরি করার কারণে আপনি ঠিকমতো নামাজ পড়তে পারেন না ইতিহাস পড়তে পারেন না বা হাদিস পড়তে পারেন না কিন্তু আপনি জামাতি ইসলামের যোগ দিলে আপনি সবই ঠিকমতো করতে পারবেন আপনি সংসারও করতে পারবেন আপনি ইসলামী আন্দোলনও করতে পারবেন দুনিয়া আখেরা দুটাই আপনি জয়লাভ করতে পারবেন তো এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি আপনাদের প্রতি অনুরোধ রইল এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে গোটা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ